নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে বোরলি মাছের একটি রেসিপি শেয়ার করছি। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আমার এই রেসিপিটি। এখানে আমি বোরলি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মাছগুলোর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে মাছটাকে আমি মোটামুটি আধ ঘন্টার জন্য ভালো করে মেখে রেখে দেব। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা। এবারে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সমস্ত সবজি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকেও আমি এরকম করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বেগুনটাকেও এরকম আমি চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে ধনেপাতা কুচি, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এবারে তেল গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি তেলটাকে পুরো কড়াইয়ে একদম ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি মাছগুলোকে ভালো করে কড়া করে ভেজে তুলে নেব। মাছগুলো দিয়েই কিন্তু আমি মাছগুলোকে খুন্তি দিয়ে একটু ভালো করে উল্টে দিলাম, তা না হলে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যাওয়ার চান্স থাকবে। তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে কড়া করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। এবারে মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলেই আমি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। এবারে ফোড়নটাকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিয়ে ফোড়ন থেকে একটা সুমিষ্ট গন্ধ বের হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। পেঁয়াজের গায়ে হালকা বাদামি রং আসলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সেই কেটে রাখা আলুগুলো। আলুটাকে এবারে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম এখানে ছোট চামচ দিয়ে 1 চামচ নুন, আর দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবারে নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে আমি মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতন গ্যাসের আঁচটা কমিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে বেগুনটা।
এবারে বেগুনটাকেও আমি কিন্তু কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেব। আমি আলুটা আর বেগুনটা একসাথে দেইনি, কারণ বেগুন নরম সবজি, সেই কারণে আমি বেগুনটাকে পরে দিয়েছি। আর আলুটা যেহেতু শক্ত সবজি, সেই কারণে আলুটাকে কিন্তু আমি তেলে আগে একটু ভেজে নিয়েছি। তো বেগুনটাকেও এবারে আমি কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিয়েছি। নিয়ে এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো মোটামুটি 3 মিনিটের জন্য। এখানে কিন্তু গ্যাসের আঁচটা অনেকটাই কম রাখতে হবে। দেখো বেগুনটা কিন্তু একদম মজে এসেছে। বেগুন থেকে যে পরিমাণ জলটা বের হয়েছে সেই জলেই কিন্তু আমার মোটামুটি আলুটা আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা বাটা আর হাফ চামচ জিরে বাটা। এই মশলাটা কিন্তু আমি শিলনোড়াতে ভালো করে বেটে নিয়েছিলাম। নিয়ে এবারে আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে কষিয়ে নেব। একদম খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এরপরে আমি বোরলি মাছের ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবারে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে আমার মনে হলো যে না, আর একটু জল দিতে হবে, সেই কারণে আমি আর একটু জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি, যেহেতু আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে সেই কারণে। তারপরে আমি এর মধ্যে আরও ছোটো চামচ দিয়ে 1 চামচ নুন এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে তারপরে আগে থেকে কেটে রাখা ধনেপাতাগুলোকে এবারে দিয়ে মোটামুটি 5 মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। বাস ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই বোরলি মাছের ঝোল এই রেসিপিটি। এবারে আমি 1 চামচ এখানে ময়দা অ্যাড করে দিয়েছি, এটাকে পিঠালি বলা হয়। এটা দিলে কি হয়, ঝোলের যে কনসিস্টেন্সিটা সেটা কিন্তু ঠিক থাকে, ঘনত্বটা একদমই ঠিকঠাক থাকে, খুব একদম পাতলাও হয় না আবার ঘনও থাকে না। সো তৈরি হয়ে গেল আমার এই মাছের ঝোল রেসিপিটি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে পাশে থেকো। আর যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।